নমস্কার, আমি আকাশ, আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, যাত্রার সঙ্গে থাকা, অভিনয়ের পাশে থাকা। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম Gitimoy স্টুডিওর আরও একটি নতুন পর্বে। চলছে Gitimoy স্টুডিওর যাত্রার বিজ্ঞাপনের পালা। এই বিজ্ঞাপন সিরিজের তৃতীয় ভিডিও নিয়ে আমি আবার হাজির হলাম। এই ভিডিওটিতে প্রথম যে যাত্রা দলটিকে নিয়ে আমরা আলোচনা করব, দলটির নাম হলো বঙ্গভূমি অপেরা। বঙ্গভূমি অপেরা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের এক সেরা সেরা যাত্রাপালা গান, তরুণ কুমার রচিত এবং নির্দেশিত সাথী হারা শয়তান, সাথী হারা শয়তান। তার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন তরুণ কুমার, ঐন্দ্রিলা, অমিতকান্তি ঘোষ, দুর্গা, মিঠাই, রাজীব কুমার, দুর্জয় দে ও রাজেশ ভট্টাচার্য অভিনীত তাদের এ মরশুমের এক সেরার সেরা পালা উপহার সাথীহারা শয়তান, সাথীহারা শয়তান। সোনার বাংলা যাত্রা সংস্থা। সোনার বাংলা যাত্রা সংস্থার বর্তমান বছরের যাত্রাপালা গান বাবলি ভট্টাচার্য রচিত ও নির্দেশিত বরদার সংসার, বরদার সংসার, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন রুম্পা ভদ্র, কুমার ঋষি, অপর্ণা ব্যানার্জি, মিস সুতপা, শাকিল, নটন ঘোষ, দস্যু রত্নাকর ও বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত এবং অভিনীত বড়দার সংসার। বিষ্ণুলোক অপেরা তাদের এই মরশুমের অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালের সুপারহিট পালা প্রযোজনা সুকান্ত মুখার্জি রচিত এবং নির্দেশিত ওজন করা সংসার, ওজন করা সংসার, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন সুকান্ত মুখার্জি, রোহন, সঞ্চিতা চ্যাটার্জি, অনুষ্কা, অভিক ও হিমাংশু রচিত সুকান্ত মুখার্জি রচিত, নির্দেশিত এবং অভিনীত ওজন করা সংসার। জি বাংলা অপেরা। জি বাংলা অপেরার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের নবরূপে নবসাজে এক ঝাঁক নামি দামি শিল্পী সমন্বয়ে চ্যালেঞ্জ সৃষ্টিকারী যাত্রাপালা গান সাগরের বুকে গঙ্গার লাশ, সাগরের বুকে গঙ্গার লাশ, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন মিলন কুমার, লাবণী চক্রবর্তী, কুমার সংলাপ, মিস তুলসী, পৃথ্বীরাজ, মিস মনিকা ও গৌতম কুমার অভিনীত উৎপল রায় রচিত অন্যায় অবিচারে জ্বলে গেল জীবনের সবাস, তাই তো যুগের মঞ্চে সবাই দেখছে সাগরের বুকে গঙ্গার লাশ, সাগরের বুকে গঙ্গার লাশ। বঙ্গশ্রী অপেরা। নিউ বঙ্গশ্রী অপেরার চোদ্দোশো একত্রিশ সালের শ্রেষ্ঠ সামাজিক পালা মিস অম্বিকা, কুমার প্রতাপ, কুমার জিৎ, মিস তৃষ্ণা, সাগর কুমার ও মিস ভূমিকা অভিনীত কুমার বিশ্বনাথ রচিত জল্লাদের ঘরে বাঘিনী বউ, জল্লাদের ঘরে বাঘিনী বউ। মনোনিকা অপেরা।
মননিকা অপেরা চোদ্দোশো একত্রিশ সালের সেরার সেরা বাস্তবধর্মী যাত্রাপালা গান ফুলের মতো ফুলন দেবী, ফুলের মতো ফুলন দেবী, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন সাথী পাল, পৃথ্বীরাজ, রনি চ্যাটার্জি, চন্দন চৌধুরী অভিনীত, অরূপ ঘোষ রচিত, অনল চক্রবর্তী নির্দেশিত ও সম্পাদিত ফুলের মতো ফুলন দেবী। সন্ধ্যাতারা অপেরা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে যাত্রাপালা গান কংসের কারাগারে বন্দিনী রাধা, কংসের কারাগারে বন্দিনী রাধা। দি ভারতী অপেরা, দি ভারতী অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান দেবজ্যোতি মিষ্টিনা কুমার তপেন্দু, মিস স্বপ্না কুমার তপন, মুকেশ কুমার অভিনীত, গঙ্গোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে অরূপ কুমার সম্পাদিত ও নির্দেশিত দুদিনের এই মিলন মেলায় ভাবলে বসে কি হবে, জীবনটা যে জুয়া খেলা, কখনো ভাবিনি এমন হবে, কখনো ভাবিনি এমন হবে। আনন্দবাসর অপেরা, তাদের এ মরশুমে যাত্রাপালা গান শান্তির সংসারে সুকুনির পাশা, শান্তির সংসারে সুকুনির পাশা। শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন লগ্নজিতা, শিবাজিৎ, মিস চন্দনা, লাকি বড়ুয়া, স্মিতা পাঠক, কুমার অভিক অভিনীত, উৎপল রায় রচিত ও নির্দেশিত, রাজু বড়ুয়া অভিনীত শান্তির সংসারে সুকুনি। মা শুভলক্ষ্মী অপেরা, মা শুভলক্ষ্মী অপেরা চোদ্দোশো একত্রিশ সালে সামাজিক যাত্রাপালা গান সুখের সংসারে লাগলো আগুন, রক্তলোভী দিয়েছে হানা, তাই আজ বিধির বিধানে ভাঙা মন্দিরে রাঙা প্রতিমা, ভাঙা মন্দিরে রাঙা প্রতিমা। অগ্নিবীণা অপেরা, অগ্নিবীণা অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান বাবলি ভট্টাচার্য রচিত নির্দেশিত ফুল বাগানের ফুলেশ্বরী, ফুল বাগানের ফুলেশ্বরী। শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন সায়ন্তিকা, সাহিত্যিক সৌম্যজিৎ, মিস বর্ষা ও কুমার অরণ্য অভিনীত ফুল বাগানের ফুলেশ্বরী, ফুল বাগানের ফুলেশ্বরী। স্বর্ণমঞ্জুরি অপেরা, স্বর্ণমঞ্জুরি অপেরার চোদ্দোশো একত্রিশ সালে বলিষ্ঠ নিবেদন রক্তে রাঙা সোহাগ রাত, রক্তে রাঙা সোহাগ রাত। শুভদীপ অপেরা, তাদের এ মরশুমে যাত্রাপালা গান অনিক ব্যানার্জি রচিত এবং নির্দেশিত মশাল হাতে মহামায়া, মশাল হাতে Mahamaya. Star Ananda opera, star Ananda অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান সংসার সীমান্তে বিষাক্ত নাগ, সংসার সীমান্তে বিষাক্ত নাগ। শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন কৃষ্ণ কুমার, মিস রবি, অমিত কুমার, জীবন চ্যাটার্জি, মিস জয়শ্রী, গঙ্গাধর বাবু ও মিস রিয়া অভিনীত ভোলানাথ রায় রচিত সংসার সীমান্তে বিষাক্ত নাগ। নিউ শিল্পমঞ্জুরি অপেরা, নিউ শিল্পমঞ্জুরি অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান সুকান্ত মুখার্জি রচিত নির্দেশিত ভালোবাসার সিন্ধুকে বিষাক্ত নাগ, ভালোবাসার সিন্ধুকে বিষাক্ত নাগ, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন কুমার অভিনন্দন, মিস কমলিকা, কুমার শুভ, মিস রূপাঞ্জনা, প্রতিমা ভট্টাচার্য, কুমার মানবেন্দ্র, সন্দীপ কুমার, মিস দিশানি ও কুমার সুকান্ত। রাজধানী অপেরা। রাজধানী অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান কানা গলির কৃষ্ণকলি, কানা গলির কৃষ্ণকলি। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু যাত্রার বিজ্ঞাপন নিয়ে আলোচনা করলাম। এই সমস্ত যাত্রার বিজ্ঞাপনের সম্পূর্ণ বিজ্ঞাপন যখন আমরা পেয়ে যাব, সেগুলো আবারও আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করব। তাই এবং এবং আরও কিছু যাত্রা এবং আরও কিছু যাত্রার বিজ্ঞাপন নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। রথযাত্রার আগেই আমরা সম্পূর্ণ যাত্রার বিজ্ঞাপনগুলো আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করব। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে করে আমাদের সমস্ত যাত্রাপালার বিজ্ঞাপনগুলি আপনারা পেয়ে যেতে পারেন এবং রথযাত্রার দিন আপনারা ফোন করবেন এবং যাত্রাপালাগুলো বুকিং করতে পারবেন। তো ওই দিনই আপনারা যোগাযোগ করুন এবং বুকিং করে নিন আর ডেটগুলো চলে যাওয়ার আগে। এবং বর্তমান বছরে বিভিন্ন যাত্রাপালার শুভ মহরতগুলো আমরা আমাদের এই টু শুভরত এবং বর্তমান বছরে আমরা বিভিন্ন যাত্রাপালাগুলি শুভ মহরত আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করব। তো আপনারা বিভিন্ন রকম যাত্রার খবরাখবর পাওয়ার জন্য সবার প্রথমে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং তার সঙ্গে সঙ্গে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে ভিডিওটি অনেক দূর পর্যন্ত পৌঁছে যেতে পারে। এবং এবং আরও একটা কথা বলে দিই, যারা বুকিং করবেন, বুকিং করার জন্য রথযাত্রার দিন থেকে বুকিং নাম্বারগুলো খুলে যাচ্ছে, তো আপনারা ওই দিন থেকে যোগাযোগ করবেন, যাতে করে আপনারা বুকিং করতে পারেন ডেট চলে যাওয়ার আগে। তো আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আমাদের চ্যানেল। আজকের মতো বিদায় নিলাম, বা বাই।